যা আজকে আমাদের এই সমাজকে মাদক মুক্ত রাখার জন্য, সমাজের শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন। আমাদের সমাজ থেকে বা আমাদের এলাকা থেকে ম্যাক্সিমাম খেলাধুলা প্রায় উঠে গেছে বললেই চলে। তার মধ্যে আজকের এই ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন আবার নতুন করে আশা জাগাচ্ছে আমাদেরকে, যে ছেলে পেলে বা সমাজের মাদকাসক্ত বা জুয়ায় আসক্ত হওয়া থেকে আবার মাঠে ফিরে আসবে। আর আজকে গুরুদাসপুর ক্লাব ও সাধারণ পাঠাগারে যারা আয়োজক তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তারা যেন এটা অব্যাহত রাখে, প্রতি বছরই এই আয়োজন করবে এবং তাদের এই গুরুদাসপুরকে আরো সুন্দর রাখবে, ছেলেপেলেকে আরো ক্রীড়ামুখী করবে, তাদেরকে মাদক এবং জুয়ার এইসব প্রভাব থেকে ফিরে আনবে, এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং এই ক্লাব উত্তরোত্তর আরো উন্নতি করুক এই আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে সংক্ষিপ্তভাবে সুন্দর বক্তব্য উপস্থাপন করার জন্য। প্রদান করছেন আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি মহোদয় জনাব ফাহমিদা আফরোজ, সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার গুরুদাসপুর উপজেলা গুরুদাসপুর নাটোর স্যারকে বক্তব্য প্রদানের জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
গুরুদাসপুর ক্লাব এবং পাঠাগার কর্তৃক আয়োজিত সুন্দর চমৎকার একটি আয়োজন গুরুদাসপুর প্রিমিয়ার লীগ দুই হাজার পঁচিশ ছাব্বিশ। আমি বিশেষ করে বলতে চাচ্ছি, আমার সামনে যারা লাইন ধরে দাঁড়িয়ে আছেন প্রিয় খেলোয়াড় বৃন্দ আছেন, সম্মানিত সুধীজন, সাংবাদিক বৃন্দ, আয়োজক বৃন্দ, আমি একটু বলবো একদিন আগের কথা। আমাদের আপনারা সবাই নাম শুনেছেন ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়, ওইখান থেকে আমাদের পাঁচজন প্রফেসর এসেছিলেন, রাতের বেলা এসেছিলেন আর কি। তাদের ভাষা একটু কথা আমি তুলে ধরবো। তারা আরো বিশটি উপজেলায় ঘুরেছেন। তাদের ভাষা মতে তারা তাদের একটা লাস্ট স্টেশন ছিল তিনশো স্টুডেন্ট বিভিন্ন উপজেলায় অ্যাটাচমেন্টে আসবেন। তাদের চয়েসের লাস্ট ছিল গুরুদাসপুর, কারণ গুরুদাসপুর সম্পর্কে তাদের ধারণা ছিল যে খুব অনুন্নত এরিয়া, এরকম ধারণা ছিল। তো তারা আমাকে বলছিলেন যে আমরা যখন গেট দিয়ে ঢুকছিলাম আমাদের মনে হচ্ছিল গেটই মনে হয় সুন্দর, আর কিছু মনে হয় সুন্দর না। তারপরে যেখানে আমরা গিয়েছি সেখানেই মুগ্ধ হয়েছি, এরকম বলছিলেন। কিন্তু আমি স্যার স্যারদের তুলে ধরছিলাম যে স্যার সম্পদে ভরপুর, আমাদের যেমন মৎস্য ভান্ডার আমরা সমৃদ্ধ, তেমনি আমরা চলন বিলে সমৃদ্ধ, আমাদের লিচু, রসুন, তরমুজ। সর্বশেষ যেটা আমি বলেছিলাম যে আমাদের বাচ্চারা স্যার, আমাদের প্রচুর খেলার মাঠ আছে। আর আমাদের জেলায় যে বাচ্চারা যায় আমরা বেশিরভাগ ক্ষেত্রে চ্যাম্পিয়ন হয়ে আমাদের ট্রফি ঘরে ফিরে নিয়ে আসি। আমি যে বলতে পারছি আমি যে বলতে পারছি এটা কিন্তু মানে কি বুকটা ভরে যাওয়ার মতো। আমি এই ধারাবাহিকতা আমি এক বছর হলো আমি পেয়েছি, আমি এটা আসলে কন্টিনিউ করতে চাই, পেতে চাই। আমি গতকালকে একটা প্রোগ্রামে বলেছি যে আসলে ওই ট্রফি বা জয়ের নেশা আমার মধ্যে চলে আসছে। আমি চাচ্ছি যে আপনারা প্র্যাকটিস করেন, অনুশীলন করেন, নিজেদের যেটা নিজেদের মধ্যে যে গুণাবলী আছে সেগুলো আমি জাস্ট আপনাদের সহযোগিতা করতে চাই। আমার সাধ্যমতো যতটুকু সহযোগিতা করার আমি করব। এই মাঠ নিয়ে বলেছেন, আসলে এক কিছু না দেখে কিন্তু বোঝা যায় না। আমি এই মাঠটাতে আরেকটু সংস্কার করার প্রয়োজন। খুব বেশি প্রোগ্রাম এখানে আমার করার সুযোগ হয় নাই, যদিও অনেকবার এসেছি কিন্তু খেলাধুলা বা এইসব প্রোগ্রাম আমি খুব একটা দেখি নাই। দেখলাম খুব রিসেন্টলি আমাদের ষোলোই ডিসেম্বর আমাদের যখন বিজয় দিবসের প্রোগ্রাম হলো, তখন মনে হয়েছে যে আসলে আমাদের মাঠটা একটু সংস্কার করা দরকার। আমি আপনাদের উপরেই ছেড়ে দিচ্ছি যে আসলে আমার সাধ্যের মধ্যে আমি কতটুকু করতে পারবো। আপনারা আমাকে প্রস্তাব করেন, আপনারা নিজে উদ্যোগ নিয়ে করেন। আমি আমার যেটা মূল কথা আর্থিক সহায়তা করতে প্রস্তুত, আপনারা নিজেরা উদ্যোগ নেন। আপনারা খুব চমৎকার আয়োজন করেছেন। আমাদের পরবর্তী কি কার্যক্রম শুরু হবে? হ্যাঁ
জি স্যার, পরবর্তী কার্যক্রম মাঠে মাছ পিস
হ্যাঁ, গুরুদাসপুর ক্লাব এবং সাধারণ পাঠাগার কর্তৃক এই চমৎকার আয়োজনের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে সাড়া জাগানো কৃতি খেলোয়াড় জনাব মোহাম্মদ আব্দুল আলীম মোল্লা মামা এসে হাজির হয়েছেন। অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি খেলোয়াড়দের সাথে থাকার জন্য। টর্চ হয়ে যাচ্ছে, টর্চে গিয়ে জয়লাভ করলো
শাপলা পড়ছে।
আমাদের মাঝে বড় ভাই সরোয়ার বিশ্বাস ভাই আসছেন অনেক আগে। সরোয়ার ভাই খেলাধুলার সাথে খুবই মিশে থাকে, ভালো লাগে। জার্সি করে খেলোয়াড়, দশ নম্বর জার্সি, অদ্ভুত। আমাদের।